কাদের সিদ্দিকী বাংলাদেশে আওয়ামী লীগের সবথেকে বড় সুবিধাভোগীদের একজন, এবং আমরা বিভিন্ন সময় দেখেছি যে সে ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনার বাসায় দাওয়াত খেতে যেত, সে ওই ফ্যাসিস্ট শেখ মুজিবের বাসায়ও দাওয়াত খেতে গেছে। তো বত্রিশ নম্বর ভাঙায় তার কষ্ট লাগা তো স্বাভাবিক বিষয়, কারণ তারা তো সুবিধাভোগী, তারা তো লুটপাটের অংশীদার। এবং এদেশের জনগণ বলবো যারা এই লুটপাটের দীর্ঘদিন অংশীদার ছিল এবং যারা এখন এই সফট আওয়ামী লীগের শাসতেছে, আজকে যেভাবে একাত্তর মঞ্চকে গণধোলাই দেওয়া হয়েছে, এইভাবে দুই চার পাঁচটাকে ধরে ধরে গণধোলাই দিলেই সব সমস্যার সমাধান হবে, অন্যথায় এই সমস্যার স্থায়ী সমাধান সম্ভব না। অবশ্যই এরা সফট আওয়ামী লীগ, আওয়ামী লীগের পক্ষে সম্মতি তৈরি করছে, এ তো আওয়ামী লীগের সুবিধাভোগী, এ আওয়ামী লীগের নমিনেশন নিয়ে এমপি হয়েছে, আওয়ামী লীগ তারা এই আসন ছেড়ে দিচ্ছে, আওয়ামী লীগ শেখ হাসিনা তারা বাসায় নিয়ে খাওয়াইছে, তারা পুলিশ প্রোটোকল দিয়ে রাখছে। তো যারা পনেরো বছর আওয়ামী লীগের সুবিধাভোগী ছিল তারা এখনো কিভাবে বাইরে থাকে? তাদের তো গ্রেপ্তার করা উচিত, তাদের অন্ধকার কারাগারে থাকা উচিত। তারা এখনো বাইরে ঘুরতেছে কেন? এরা তো থাইকা থাইকা বাইরে বিভিন্ন গুটি চলতেছে। এই আওয়ামী লীগের এই বি টিম দিয়া আওয়ামী লীগ এখন ভারতে বসে তাদের এই লুটপাট করা, পাচার করা টাকা এদের মাধ্যমে পাঠাইয়া টকসে কতগুলো ছাগলের ফান্ড করে, এই ছাগলগুলা টকসে বৈশা বৈশা আওয়ামী লীগের পক্ষে সম্মতি আদায় করে। আর এই কুলাঙ্গারগুলা যারা বিগত পনেরো বছর আওয়ামী লীগের বিটিএম হিসেবে কাজ করছে, তারা এখন আবার এই আওয়ামী লীগের টাকা পয়সা খাইয়া এই রয়ের প্রজেক্ট বাস্তবায়নে মাঠে নেমে গেছে। এবং দেখেন, শেখ হাসিনা এদেশের রিজার্ভ লুট করে জিরো বানায় দিয়ে গেছে। এক বছরে এই অন্তর্বর্তী সরকার একত্রিশ বিলিয়ন এই রিজার্ভ উন্নয়ন ঘটাইছে, উন্নতি করছে। তাইলে লুট করছে কারা, রাষ্ট্রের সম্পদ কারা রক্ষা করতেছে? এটা তো আসলে এই জায়গা দিয়ে এক্সাম্পল। আর শেখ হাসিনার একটা বক্তব্য এক্সাম্পল হিসেবে ধরাও তো একটা ন্যাক্কারজনক ঘটনা, কারণ সে মানে তার তো আগাগোড়া একটা মৃত্যুকে ভরা, আগাগোড়া সে সন্ত্রাসী, তাকে ভারত মানে সেফটি দিচ্ছে, তাকে ভারত ভারতে বসে মোবিলাইজ করাচ্ছে, এবং ভারত সে আসলে এই গণ অভ্যুত্থান থেকেও শিক্ষা নিচ্ছে না। এটা একটা দুঃখের বিষয় যে একটা গণ অভ্যুত্থানে একটা তার প্রতিবেশী একটা রাষ্ট্র যাকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে, এদেশের জনগণ তাকে তাড়িয়ে দিয়েছে, তাকে সে সেফটি সিকিউরিটি দিচ্ছে, তাকে সে সব ফ্যাসিলিটিস দিচ্ছে, তার দেশে পার্টি মোবিলাইজেশন করার জন্য অফিস নেওয়ার জন্য ব্যবস্থা করে দিচ্ছে। এইটা আমি মনে করি তার প্রতিবেশী জনগণের সাথে যুদ্ধ ঘোষণার সমিল। ভারত প্রধানত এ দেশের গণশত্রুকে ভারতে জায়গা দিয়ে এদেশের জনগণের সাথে যুদ্ধ ঘোষণা করছে। আমি এদেশের মানুষকে আহ্বান জানাবো, এই যে ভারত যুদ্ধ ঘোষণা করছে, এই যুদ্ধ মোকাবেলার জন্য প্রস্তুতি গ্রহণ করার জন্য।